নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 9 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 9 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বরদের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কুম্ভ রাশির প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক সময়ের কথা শোনাতে যাচ্ছি যা হয়তো আপনার সমগ্র জীবনটাই বদলে দেবে। এই সময়টা সাধারণ কোনো সময় নয়, বরং ভাগ্যের এমন এক মোড় যেখানে আপনার দীর্ঘদিনের অন্ধকার কেটে গিয়ে আলোর পথ খুলে যাবে। 9 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 23 সেপ্টেম্বর পর্যন্ত মাত্র 15 দিনের পথ, কিন্তু এই 15 দিনেই আপনার ভাগ্যের আকাশে উঠবে নতুন সূর্য। আপনারা যারা এতদিন ধরে কষ্ট সহ্য করেছেন, প্রতিদিন সংগ্রাম করেছেন, অনেক রাত কান্নায় ভিজিয়েছেন, মনে মনে প্রশ্ন করেছেন, কেন আমার জীবনে এত বাধা, এত দুঃখ, তাদের জন্য এবার আসছে সেই প্রশ্নের উত্তর। মহাজাগতিক শক্তি, গ্রহণক্ষত্রের অদ্ভুত অবস্থান এবং দেবদেবীর করুণা একসাথে মিলে তৈরি করেছে আশ্চর্য এক সময়কাল। মনে করুন, দীর্ঘ বর্ষার পর যখন আকাশ পরিষ্কার হয়, তখন সূর্যের আলোয় সবকিছু ঝকঝক করে ওঠে। তেমনি আপনার জীবনের আকাশেও এবার সেই আলো ফুটে উঠবে। 9 সেপ্টেম্বর থেকে আপনি অনুভব করবেন এক অদ্ভুত প্রশান্তি। হঠাৎ করেই মনে হবে যেসব দুঃখ এতদিন আপনাকে বেঁধে রেখেছিল সেগুলো যেন আস্তে আস্তে গলে যাচ্ছে। চারপাশে এক নতুন শক্তি, এক নতুন বাতাস আপনার মনকে ভরে তুলছে। এই সময় শনিদেবের বিশেষ কৃপা পড়তে চলেছে আপনার জীবনে। এতদিন যিনি আপনাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, এখন তিনিই আপনাদের পরিশ্রমের পুরস্কার দেবেন। শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের অন্যায়, অবিচার, শত্রুর ষড়যন্ত্র সবকিছু ধীরে ধীরে ভেঙে পড়বে। আপনার বিরুদ্ধে যারা এতদিন কথা বলেছে, আপনার পিঠের পেছনে যারা ছুরি মেরেছে, তারা নিজেরাই ধরা খেয়ে যাবে। কিন্তু শুধু শনি দেব নন, ভগবান শিব এই সময় আপনাদের মাথার ওপর আশীর্বাদের হাত রাখবেন। আপনার মন এতদিন যেভাবে অশান্ত ছিল, সেই অশান্তি এবার মুছে যাবে। মনে হবে যেন মহাদেব নিজে এসে বলছেন, ভয় করো না, আমি আছি তোমার পাশে। শিবের আশীর্বাদ মানেই সমস্ত ভয়, সমস্ত দুঃখ কেটে গিয়ে সাহস আর শক্তির আগমন। আর এই সময় কুম্ভ রাশির জীবনে প্রবেশ করবেন মা লক্ষ্মী। তার আগমনে ঘর ভরে উঠবে ধন সম্পদে, সৌভাগ্যে আর শান্তিতে। যাদের ঘরে এতদিন আর্থিক টানাপোড়েন চলছিল, যারা বারবার অর্থের অভাবে কষ্ট পাচ্ছিলেন, তাদের ঘরে এবার টাকার প্রবাহ শুরু হবে।
আপনার পকেট কখনো খালি থাকবে না। ব্যবসায় আসবে লাভ, চাকরিতে আসবে নতুন সুযোগ, আর সংসারে আসবে সুখ ও সমৃদ্ধি। এই সময় আপনি অনুভব করবেন আপনার শত্রুরা দুর্বল হয়ে পড়ছে। যে লোকজন এতদিন আপনাকে কষ্ট দিয়েছে, তারা যেন নিজেরাই জালে জড়িয়ে যাচ্ছে। যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত ছিল, তারা নিজের চোখে দেখবে কিভাবে আপনি দিন দিন উন্নতির শিখরে উঠছেন। একসময় যারা আপনাকে নিয়ে হাসাহাসি করেছে, তারাই এখন আপনার কাছে সাহায্য চাইবে। তবে এই পরিবর্তন শুধু বাইরের নয়, আপনার ভেতরেও ঘটবে। আপনার মনে জন্ম নেবে এক নতুন আত্মবিশ্বাস। এতদিন যেসব কারণে আপনি ভেঙে পড়তেন, এখন আর সেগুলো আপনাকে কাবু করতে পারবে না। আপনি হয়ে উঠবেন সাহসী, দৃঢ় আর শক্তিশালী। আপনার মধ্যে থাকা গোপন প্রতিভা একে একে প্রকাশ পেতে শুরু করবে। হয়তো আপনি আবিষ্কার করবেন আপনার ভেতরে এমন শক্তি আছে যা দিয়ে আপনি বড় বড় কাজ করতে পারবেন। এই সময় অনেক কুম্ভ রাশির মানুষ স্বপ্নে দেবদেবীর ইশারা পেতে পারেন। কারো স্বপ্নে দেখা দিতে পারেন শিবলিঙ্গ, কারো স্বপ্নে আসতে পারে দীপ জ্বলা মন্দির, আবার কারো স্বপ্নে নদীর ধারে পূর্ণিমার আলো। এগুলো নিছক স্বপ্ন নয়, বরং এগুলো হল সংকেত। মহাজাগতিক শক্তি আপনাকে জানাচ্ছে, আপনার জীবনে এবার নতুন ভোর আসছে, অন্ধকারের দিন শেষ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, ৯ সেপ্টেম্বর থেকে ২৩ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিটি দিন হল স্বর্ণখচিত দিন। এই সময় আপনার বলা প্রতিটি প্রার্থনা দেবতার কানে পৌঁছাবে। এই সময় আপনি যদি ভগবানের নাম জপ করেন, সেই নামই আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। যদি কাউকে সাহায্য করেন, সেই সাহায্য বহুগুণে ফিরে আসবে আপনার কাছে। যদি এই সময়ে সৎ পথে চলেন, তবে মহাকাল আপনাকে পুরস্কৃত করবেন এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এ যেন জীবনের এক নতুন সূচনা, এক নতুন অধ্যায়। অন্ধকারের পর যখন সূর্য ওঠে, তখন যেমন পৃথিবী নতুন রঙে সেজে ওঠে, তেমনি আপনার জীবনও সেজে উঠবে নতুন আলোয়। আর এই আলো কেবল অল্প দিনের জন্য নয়, এই আলো আপনাকে অনেক দূর পর্যন্ত পথ দেখাবে। এই সময় আপনাদের অনেকের ভেতরে একটা অদ্ভুত শান্তি আসতে শুরু করেছে। এতদিন যে মানসিক অস্থিরতা আপনাদের পিছু ছাড়ছিল না, সেই অস্থিরতা যেন মিলিয়ে যাচ্ছে ধীরে ধীরে। যে কাজ করতে গিয়েও মাঝপথে আটকে যাচ্ছিল, এখন দেখবেন হঠাৎ করেই তার পথ খুলে যাচ্ছে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাদের হাত ধরে সঠিক পথে টেনে নিয়ে যাচ্ছে। যারা এতদিন কর্মক্ষেত্রে অবহেলিত হয়েছেন, যাদের মেধা থাকা সত্ত্বেও মূল্যায়ন হয়নি, এবার তাদের দিন ঘুরে যাবে। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হঠাৎ করেই আপনাদের কাজকে স্বীকৃতি দিতে শুরু করবেন।
দীর্ঘদিন যাঁরা পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তাদের কাছে সুসংবাদ এসে পৌঁছাবে। অফিসের ভেতরে আপনাদের সম্মান বাড়বে, আর সহকর্মীরাও আপনাদের প্রতি নতুন করে শ্রদ্ধাশীল হয়ে উঠবে। ব্যবসায়ীদের জন্য এই সময় হবে আশীর্বাদের। যে ব্যবসা এতদিন লাভের মুখ দেখছিল না, হঠাৎ করেই সেখানে ক্রেতাদের ভিড় বাড়তে শুরু করবে। নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, আর সেই যোগাযোগ আপনাদের জন্য খুলে দেবে সাফল্যের নতুন দরজা। যারা দীর্ঘদিন ধরে বড় কোনো চুক্তির অপেক্ষায় ছিলেন, এবার সেই চুক্তি সম্পন্ন হওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু শুধু অর্থ আর কাজ নয়, এই সময় আপনারা অনুভব করবেন সম্পর্কের দিক থেকেও এক আশ্চর্য পরিবর্তন। পরিবারে যে অশান্তি এতদিন ধরে আপনাদের কষ্ট দিচ্ছিল, সেই অশান্তি আস্তে আস্তে মিলিয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল, তা আবার কমতে শুরু করবে। সন্তানদের জন্য যে দুশ্চিন্তা আপনাদের রাতে ঘুমোতে দিত না, সেই দুশ্চিন্তাও কমে যাবে। হয়তো কোনো অসুস্থ বাবা মা সুস্থ হয়ে উঠবেন, আর পুরো পরিবার একসাথে বসে আনন্দের সময় কাটাবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সময় আপনাদের শত্রুরা যেন নিজেদের দুর্বলতায় ভেঙে পড়বে। যারা এতদিন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসেছে, তারা হঠাৎ করেই নিজেদের ফাঁদে আটকে যাবে। আপনি কিছু না করলেও পরিস্থিতি এমনভাবে ঘুরবে যে শত্রুরা মুখ লুকোতে বাধ্য হবে। এটা হবে মহাজাগতিক ন্যায়ের ফল, দেবতাদের অদৃশ্য বিচার। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বপ্নে অদ্ভুত কিছু সংকেত পেতে শুরু করবেন। হয়তো কোনো মন্দিরে প্রদীপ জ্বলতে দেখবেন, হয়তো দেখবেন কোনো নদীর ধারে আপনাকে কেউ আশীর্বাদ করছে, আবার কারও স্বপ্নে দেখা দিতে পারে ভগবান শিব বা মা লক্ষ্মীর প্রতীক। এগুলো নিছক কল্পনা নয়, বরং এগুলো ইশারা দিচ্ছে আপনার জীবনে এখন ঈশ্বরের হাত রয়েছে। মনে হবে আপনার ভেতরে এক নতুন শক্তির জন্ম হচ্ছে। আগের মতো আর আপনি ভয় পাবেন না, ছোটখাটো সমস্যায় ভেঙে পড়বেন না, বরং প্রতিটি চ্যালেঞ্জকে আপনি নিজের সাহসে জয় করবেন। আপনার ভেতরের আত্মবিশ্বাস এতটাই বাড়বে যে লোকেরা অবাক হয়ে বলবে, এই মানুষটা তো বদলে গেছে। সত্যিই আপনি বদলে যাবেন, কারণ ভাগ্যই আপনাকে বদলে দিতে চাইছে। এই সময় যদি আপনারা ভগবানের নাম জপ করেন, প্রতিটি নাম যেন সরাসরি মহাকাশে গিয়ে প্রতিধ্বনি হয়ে আবার আপনাদের কাছে ফিরে আসবে। যদি আপনি কারো পাশে দাঁড়ান, সেই সাহায্য বহুগুণে ফিরে আসবে আপনার জীবনে। আর যদি সৎ পথে চলেন, তবে মহাকাল আপনাদের এমন পুরস্কার দেবেন যা হয়তো আপনারা কল্পনাও করেননি।
বন্ধুরা, মনে রাখবেন, 9 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বর পর্যন্ত প্রতিটি দিনই এক একটি আশীর্বাদের দিন। এই সময়টা যেন এক খোলা জানালা, যেখানে থেকে আপনাদের ঘরে প্রবেশ করছে আলো, সুখ আর সমৃদ্ধি। আপনাদের শুধু দরকার চোখ খোলা রাখা, বিশ্বাস ধরে রাখা আর ভগবানের নাম মনে রাখা। কারণ বিশ্বাস থাকলেই অলৌকিক ঘটনা ঘটে। যারা এতদিন নিজের জীবনের অন্ধকারে আটকে ছিলেন, এবার তাদের সামনে আসতে চলেছে নতুন ভোর। ভাগ্যের দরজা খুলতে শুরু করেছে ধীরে ধীরে। আপনারা হয়তো হঠাৎ করেই কোনো মানুষের কাছ থেকে এমন এক সহায়তা পাবেন যা আপনার জীবন পাল্টে দেবে। হতে পারে সেটা আর্থিক সাহায্য, হতে পারে কোনো নতুন কাজের সুযোগ, অথবা কোনো সম্পর্কের পুনর্জন্ম। এই সময় দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি হবে সোনালী সময়। যারা এতদিন ঋণের বোঝা টেনে যাচ্ছিলেন, তারা অবাক হয়ে দেখবেন ঋণ পরিশোধের পথ হঠাৎ করেই তৈরি হয়ে যাচ্ছে। হাতে অর্থ আসবে, আর সেই অর্থ আপনাকে শুধু স্বস্তি নয়, নতুন উদ্যোগ শুরু করার সাহসও দেবে। এ সময় যারা কর্মক্ষেত্রে নতুন কিছু শিখতে চান, তাদের জন্য মহাবিশ্ব দরজা খুলে দেবে। হতে পারে হঠাৎ করেই কোনো প্রশিক্ষণের সুযোগ আসবে, কিংবা এমন কারো সংস্পর্শে আসবেন যিনি আপনাকে জীবনের নতুন দিশা দেখাবেন। যারা পড়াশোনায় ব্যস্ত, বিশেষ করে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই সময় হল আশীর্বাদস্বরূপ। পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা প্রবল, আর বিদেশে পড়াশোনার স্বপ্ন পূর্ণ হতে পারে। তবে সবকিছুই শুধু সহজ হবে না। মহাজাগতিক শক্তি সবসময় আপনাকে পরীক্ষা করে। তাই এই সময় আপনি দেখবেন হঠাৎ করেই কিছু মানুষ আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে আপনাকে পিছনে টেনে ধরতে চাইছে। কিন্তু ভয় পাবেন না, কারণ ভগবান শিব নিজেই এই সময় আপনাদের রক্ষাকর্তা হয়ে দাঁড়াবেন। শত্রুরা আপনাকে আঘাত করার আগে নিজেরাই দুর্বল হয়ে পড়বে। আপনাদের অনেকের জীবনে এই সময় এক ধরনের অলৌকিক অভিজ্ঞতা আসবে। কেউ হয়তো স্বপ্নে মহাদেবকে দেখবেন, কেউ আবার শুনবেন মন্দিরের ঘণ্টাধ্বনির প্রতিধ্বনি, যা অদ্ভুতভাবে আপনাদের হৃদয়ের গভীরে প্রতিফলিত হবে। হয়তো কোনো অচেনা সন্ন্যাসী বা পুরোহিত হঠাৎ করে আপনাদের সঙ্গে দেখা করে আশীর্বাদ করবেন। এগুলো নিছক কাকতালীয় নয়, এগুলো হল মহাজাগতিক ইশারা যে আপনার জীবন এক নতুন পথে এগোচ্ছে। পরিবারের ক্ষেত্রেও এই সময় শান্তি প্রতিষ্ঠিত হবে। দাম্পত্য সম্পর্কে যে ভাঙন আসতে বসেছিল তা মুছে যাবে। আবার ভালোবাসা ফিরে আসবে সংসারে। সন্তানদের সাফল্য আপনাদের গর্বিত করবে। এমনকি বহুদিন পর কোনো পারিবারিক অনুষ্ঠান বা আনন্দঘন পরিবেশ তৈরি হতে পারে, যেখানে একসাথে হাসি আনন্দ ভাগ করে নেবেন সবাই।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই সময় আপনারা বুঝতে পারবেন, জীবন মানে শুধু দুঃখ কষ্ট নয়, বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে সবকিছু বদলে দেওয়া সম্ভব। মহাজাগতিক শক্তি আপনাদের হৃদয়ে সাহস জাগাবে। আপনারা নতুন কিছু শুরু করতে চাইবেন, আর সেই উদ্যোগে সাফল্য আসবেই। এই সময় ভগবান শিবকে বিল্বপত্র অর্পণ করা, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো এবং প্রতিদিন অন্তত একবার ও নমঃ শিবায় জপ করলে অদ্ভুত ফল আসবে। মনের ভয় দূর হবে, কাজের সাফল্য আসবে, আর জীবনে প্রবেশ করবে শান্তি ও আনন্দ। এই সময় আপনার জীবনে হঠাৎ করেই কোনো সুসংবাদ আসতে পারে। দীর্ঘদিন ধরে যে অপেক্ষা আপনাকে ক্লান্ত করে তুলেছিল, এবার সেই অপেক্ষার অবসান হবে। কর্মক্ষেত্রে আপনি যে সম্মান প্রাপ্য ছিলেন, অবশেষে সেই স্বীকৃতি হাতে পাবেন। আপনার কাজের মূল্যায়ন হবে, আর আপনি বুঝতে পারবেন, মহাবিশ্ব কখনো পরিশ্রমকে বৃথা যেতে দেয় না। ব্যবসায়ীদের জন্য এই সময় হবে নতুন দরজা খোলার। হঠাৎ করেই বিদেশ থেকে যোগাযোগ তৈরি হতে পারে, কিংবা বড় কোনো চুক্তি সফল হতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্য এই সময় একেবারে আদর্শ। মহাজাগতিক শক্তি আপনাকে সেই সাহস ও সুযোগ এনে দেবে। অর্থনৈতিক দিক থেকেও পরিবর্তন হবে স্পষ্ট। আপনার হাতে অর্থ আসতে শুরু করবে, আর সেই অর্থ আপনাকে শুধু স্বস্তিই দেবে না, বরং আপনাকে জীবনে নতুন কিছু বিনিয়োগ করার সুযোগও এনে দেবে। অনেকের জন্য এই অর্থ হঠাৎ করেই কোথা থেকে আসবে, হয়তো কোনো পুরনো দেনা ফেরত আসবে, হয়তো কোনো অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হবে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সময় আপনার আধ্যাত্মিক শক্তি ভয়ঙ্করভাবে বেড়ে যাবে। মনে হবে ভেতরে ভেতরে আপনি বদলে যাচ্ছেন। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় যদি আপনি ভগবান শিবের নাম নেন, আপনার অন্তর থেকে যেন এক আলোকরশ্মি ছড়িয়ে পড়বে। সেই শক্তি শুধু আপনাকে নয়, আপনার চারপাশের মানুষদেরও স্পর্শ করবে। স্বপ্নে আপনি দেবতার আশীর্বাদ অনুভব করতে পারেন। হতে পারে আপনি কোনো অজানা পাহাড়ি পথে হাঁটছেন আর হঠাৎ দেখলেন এক উজ্জ্বল আলো আপনাকে ডাকছে। অথবা হয়তো দেখবেন নদীর জলে আপনার প্রতিবিম্বের পাশে দাঁড়িয়ে আছেন শিব স্বয়ং। এগুলো নিছক স্বপ্ন নয়, বরং এগুলো আপনার জীবনের ভবিষ্যতের ইশারা। এই সময় পারিবারিক শান্তিও আরও দৃঢ় হবে। পরিবারের মধ্যে দীর্ঘদিনের যে দূরত্ব ছিল তা মুছে যাবে।
স্বামী স্ত্রী একে অপরকে নতুন করে খুঁজে পাবেন, সন্তানদের সাফল্যে আনন্দে ভরে উঠবে ঘর। এমনকি অনেকের জীবনে নতুন অতিথি আসার সম্ভাবনাও প্রবল, হয় সেটা নবজাতকের আগমন হোক বা নতুন কারো সঙ্গে সম্পর্কের সূত্রপাত। তবে মনে রাখবেন, মহাজাগতিক শক্তি সবসময় আপনাকে পরীক্ষা নেয়। এই সময় আপনার চারপাশে কিছু মানুষ থাকবে যারা আপনার সাফল্যে খুশি হবে না। তারা পেছনে সমালোচনা করবে, আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করবে। কিন্তু ভয় নেই, আপনি যদি সততা ও বিশ্বাসের পথ ধরে এগিয়ে যান, তবে এই মানুষগুলো নিজেরাই দুর্বল হয়ে পড়বে। ভগবানের আশীর্বাদ আপনার ঢাল হয়ে থাকবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে আপনার মনের ভেতরে। এতদিন যেসব ভয়, দুশ্চিন্তা, হতাশা আপনাকে আঁকড়ে ধরেছিল, সেগুলো এবার ভেঙে যাবে। মনে হবে জীবনের প্রতিটি বাঁক আসলে আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। আপনার আত্মবিশ্বাস এতটাই বেড়ে যাবে যে আপনি যে কোনো নতুন উদ্যোগ নিতে দ্বিধা করবেন না। আর সেই সাহসই হবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিদিন সন্ধ্যায় যদি আপনি প্রদীপ জ্বালান, ঘরের ভেতর যেন এক অদ্ভুত শান্তি নেমে আসবে। ভগবানের নাম স্মরণ করলে মনে হবে তিনি খুব কাছে আছেন, আপনাকে দেখছেন, আপনার প্রতিটি সমস্যায় পাশে দাঁড়িয়ে আছেন।